বাংলাদেশ সাথে আলোচনার পর্যায়ে আছে সিট শেয়ারিং এর জায়গায় আছে আলোচনা চলছে দেখুন একটা কথা বলি আমরা চাই বিজেপি তৃণমূলকে বাংলা থেকে শূন্য করতে হবে ভাঙরের বিধায়ক দুশো তিরানব্বইটা বিধায়কের নোংরামি অন্যায়কে ফাঁস করে দিচ্ছে একজন বিধায়ক হয়েও মানুষের কথা কিভাবে বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে বলা যায় সেটা দেখিয়ে দিচ্ছে আজকে রাজ্যের মানুষ বিধায়কদের মাইনে ফোন খরচ থেকে শুরু করে কি করা অ্যাক্টিভিটি কি হওয়া দরকার সেটাও জানতে পারছে ভাঙড়ের একমাত্র বিধায়ক সংযুক্ত মোর্চা তথা আইএসএফ বিধায়কের জন্য তাই এক আইএসএফ বিধায়ক তৃণমূল কংগ্রেসের নোংরামি বিজেপির তৃণমূল কংগ্রেস আর বিজেপি চিন্তিত হচ্ছে ফলে ভাঙড়ের বিধায়ককে হারাতে হবে তবে একটু আমি বলে রাখি দু একুশ সালে আপনারা অনেক চেয়েছিলেন পারেননি দু হাজার ছাব্বিশ সাল আসছে সংযুক্ত মোর্চা দু হাজার ছাব্বিশে যাতে তৈরি হয় তার জন্য আমরা চেষ্টা করছি তারপরেও বলছি আমরা এই গত বিগত চারে চার বছরে যা পারফরমেন্স করছি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভাঙর উপহার দেবে বিধানসভাকে অর্থাৎ ডবল ডিজিটের বিধায়ক বিধানসভায় যাবে আইএসএফ এর পক্ষ থেকে পারলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই আসুন আমরা আপনাদের চ্যালেঞ্জকে গ্রহণ করছি দেখুন টার্গেট হোক ভালো পথে আছে বলে কার্গেট হচ্ছে কোনো ধরনের অস্বীকার করার কোনো জায়গা নেই বাংলার মানুষ বুঝতে পারছে অলিতে গড়িতে চর্চা হচ্ছে তবে একটা কথা বলবো গণতন্ত্রের শেষ কথা মানুষই বলে গণতন্ত্র মানুষের জন্য এই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সমস্ত রকম টার্গেটকে উপেক্ষা করে শুধু ভাঙন নয় ক্যানিং থেকে শুরু করে আমডাঙ্গা থেকে শুরু করে বাদুরিয়া থেকে শুরু করে দেগঙ্গা থেকে শুরু করে হরিয়ারপড়া থেকে শুরু করে রানীনগর থেকে শুরু করে সুজাপুর থেকে শুরু করে দুয়ার পর্যন্ত এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া বাঁকুড়া হয়ে বিভিন্ন জায়গায় আইএসএফ ব্যাপক ফল করে বিধানসভার মধ্যে আসছে আমাদের সাথে আলোচনার পর্যায়ে আছে সিট শেয়ারিং এর জায়গায় আছে আলোচনা চলছে দেখুন একটা কথা বলি আমরা চাই বিজেপি তৃণমূলকে বাংলা থেকে শূন্য করতে হবে বিজেপি তৃণমূলকে বাংলা থেকে একেবারেই শূন্য করতে গেলে যত সেকুলার ফোর্সগুলো আছে ঐক্যবদ্ধ হতে হবে সহজেই হারানো যাবে সেই জন্য আমরা এগিয়ে গিয়েছি সমস্ত রকমের ইগোকে দূরে সরিয়ে দিয়ে লেফট ফ্রন্ট কংগ্রেসকে চিঠি করেছি এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে আমরা চাই দ্রুততার সাথে এই জোট সম্পূর্ণ এবং বিজেপি তৃণমূলকে বাংলা থেকে পরাস্ত করি আর দু হাজার একুশ সালে রেজাল্ট হয়েছিল যেটা দু হাজার ছাব্বিশ সালে তার থেকে ভয়ঙ্কর ভালো রেজাল্ট হবে কারণ দু হাজার একুশে আমরা দল তৈরি করেছিলাম অনেকে সাম্প্রদায়িক দল বলে আমাদেরকে দেখে দিয়েছিল অনেকে অমুক দলের দালালি করছে বলে দেখে দিয়েছিল কিন্তু চার সাড়ে চার বছরে বাংলার মানুষ বুঝে গিয়েছে এটা সাম্প্রদায়িক দল না প্রকৃত অর্থে ধর্মনিরপেক্ষ দল কারণ শাখাপালা লিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না বাধা দিলে আইএসএ প্রতিবাদ করে হিজাব নিয়ে কোনো সমস্যা হলে এই আইএসএফ প্রতিবাদ করে রমজান মাসের ফলের দাম বেড়ে গেলে আইএসএফ প্রতিবাদ করে ধানতেরাসের সময় হিন্দু বাইদে যে সোনা গহনা কিনতে অসুবিধা হচ্ছে দাম বেড়ে যাচ্ছে এর প্রতিবাদ আইএসএফ করে আনিসকে হত্যা করলে প্রতিবাদ আইএসএফ করে বিদ্যুৎ মন্ডলকে হত্যা করলে এই প্রতিবাদ আইএসএফ করে সেই আপনার বকটুই থেকে শুরু করে কুলতলি আমার ছোট্ট বোনটার জন্য প্রতিবাদ আইএসএফ করেছে সুতরাং আইএসএফ এর কার্যক্রম সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে এখন সাম্প্রদায়িক বা অমুক দলের দালাল বলেও আইএসএফ যে ঝড় উঠেছে আটকাতে পারবে না শুনো ওই নটোরিয়াস ক্রিমিনালের নামটা বাদ দিন আবার সময় নষ্ট করবো না ওর জন্য কাকে বলছে হ্যাঁ সাধারণ মানুষকে বলবো ওনার কথায় উত্তেজিত হবেন না নটোরিয়াস ক্রিমিনাল কে আবারও বলছে ক্যানিং পূর্বের বিধায়ক শকাত মোল্লা সাহেব একজন নটোরিয়াস ক্রিমিনাল যদি এটা উনি না হয় তাহলে ওনাকে বলুন যে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলছি তো যদি ওনার মনে হয় যে ওনার সম্পর্কে এই মন্তব্য করাটা ওনার জন্য অবমাননাকর হয়ে যাচ্ছে সেই জন্য তার সম্পর্কে আমি বাজে মন্তব্য করার জন্য উনি ওনার অধিকার আছেন উনি পাবলিককে উত্তেজিত করে কিচ্ছু লাভ হবে না পাবলিক অত বোকা না হয় পাবলিক জানে যে মারামারি হানাহানিতে জড়ালে দিনের শেষে পাবলিকই ফাঁসবে ভালো করে জানে তো যদি মনে হয় স곽াত সাহেবের সম্মান হানি হচ্ছে তার জন্য চলে যান কোর্টে কোর্ট গিয়ে মামলা করুনংসাদের বিরুদ্ধে যে স곽াত সাহেবের মান হানি হয়েছে তো কোর্টকে কি বলবে আমাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে মানে মান হানি হয়েছে আমাকে ডাকে যদি কোর্ট কোর্টকে দিয়ে দেখাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওখানে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল তাহলে মান হানি তাই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের বিরুদ্ধে করুন কোর্ট গিয়ে খোঁজ নিয়ে দেখুন না লাভ হচ্ছে কি লস হচ্ছে না উনি বলতে পারবেন